আলোচনা করবো হচ্ছে কি এপিডেমিক বা মহামারী রোগ, নেক্সট হচ্ছে পেনডেমিক বা বিশ্ব মহামারী রোগ, নেক্সট হচ্ছে এন্ডেমিক রোগ। তো এপিডেমিক বা মহামারী রোগ বলতে আমরা কী বুঝি? যখন কোনো সংক্রামক রোগ একসঙ্গে অনেক মানুষকে আক্রান্ত করে এবং দ্রুত ঘরে ঘরে ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ কিন্তু তাতে প্রাণহানি ঘটে থাকে এই রোগের ফলে, সংক্রমণ রোগ কিন্তু এটা মনে রাখতে হবে। তো সেটা হচ্ছে গিয়ে এপিডেমিক বা মহামারী। তো অনেক কোশ্চেন আসে অনেক সময় যে পরীক্ষাগুলোতে, যে কম্পিটিটিভ এক্সামগুলোতে আছে বা আমাদের সাবজেক্টও এসে থাকে, হ্যাঁ, সেই জন্য বলেছে যে এপিডেমিক বা মহামারী, এটা টার্মিনোলজিটা মনে রাখতে হবে। কী বলেছে? যখন কোনো সংক্রামক রোগ, যখন মানুষ আক্রান্ত হচ্ছে সেই সংক্রামক রোগ এবং অনেক মানুষ মারা যাচ্ছে, সেটা হচ্ছে কি এপিডেমিক। এটা কীরকম যে আগেকার দিনে যেরকম কলেরা রোগ হলে কী হতো, গ্রামের গ্রাম, গ্রামের পর গ্রাম কী হতো, ধ্বংস হয়ে যেত, হ্যাঁ, বহু মানুষ মারা যেত, সেটাকে বলা হচ্ছে এপিডেমিক বা মহামারী। প্যান্ডেমিক শব্দটা পরে এসে কী হলো, এটা কিন্তু একটা গ্রামের পর গ্রাম নয়, এটা কিন্তু একটা দেশ হয়ে যেতে পারে ধ্বংস, তার সাথে বিশ্বের যে কোনো দেশ আছে কিন্তু সমস্ত কিছু ধ্বংস হয়ে যেতে পারে। এটাও কিন্তু এক ধরনের সংক্রামক রোগ। যখন কোনো সংক্রামক রোগ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং বহু লোক তাতে কিন্তু মারা যায় বা তার ফলে কিন্তু মারা যেতে পারে, সেটাকে বলা হচ্ছে কি প্যান্ডেমিক। তো প্যান্ডেমিকে তো আমরা প্যান্ডেমিকে দেখেছি যে দু হাজার কুড়ি সালে কিন্তু সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে পড়েছিল যে কোভিড নাইন্টিন, এবং তার ফলে কিন্তু বহু মানুষ যেমন আক্রান্ত হয়েছে, তার সাথে কিন্তু অনেক লোক মারা গেছে অর্থাৎ মৃত্যু হয়েছে, সেটাকে বলা হচ্ছে কি প্যান্ডেমিক। নেক্সট হচ্ছে গিয়ে এন্ডেমিক, অর্থাৎ যে সকল রোগ একটা নির্দিষ্ট অঞ্চলে বহু মানুষের মধ্যে দেখা যায় তাকে এন্ডেমিক বলা হয়। কোনো অঞ্চলে যখন জলে আর্সেনিকের মাত্রা বেশি হয়ে যায় এবং বহু মানুষের মধ্যে ওই ধরনের কী হচ্ছে, এখানে চর্মরোগ দেখা যাচ্ছে এবং কোনো কোনো অঞ্চলে আয়োডিন লবণের অভাবজনিত কারণে বহু মানুষ গলগণ্ড রোগ হচ্ছে, তাহলে কী হচ্ছে, এন্ডেমিকে কিন্তু কিন্তু মানুষ মারা যাচ্ছে না এবং মানুষ কী হচ্ছে, আক্রান্ত হচ্ছে। এই জাতীয় যে রোগ আছে এই জাতীয় রোগকে বলা হচ্ছে কি এন্ডেমিক। তাহলে আমরা যেটা জানলাম যে এন্ডেমিক যে রোগটা সেটা হচ্ছে কি সংক্রমণ রোগ, কিন্তু তার ফলে কী হচ্ছে, কিন্তু মানুষ কিন্তু এখানে মারা যাচ্ছে না, এটা হচ্ছে প্রকৃতিগত কারণে হয়ে থাকে।